Welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তো সকাল সকাল আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো আমি ঘুম থেকে উঠলাম, তারপরে অনেক কিছু করলাম, আমার পুচু সোনাকে খাওয়ালাম, তারপরে দেখছি যে এখানে রান্নাঘরে কিছু রান্না হচ্ছে। তো চলো দেখি কি রান্না হচ্ছে, তোমাদের দেখিয়ে দিই।
সো এসে দেখলাম চপ বানানো হচ্ছে, কারণ আমি চপ খেতে চেয়েছিলাম অনেক দিন ধরে। তো বাইরের চপ তো এখন খাওয়া যাবে না, তো সেই জন্য আমার ভালো মানে আমার কাকিমা বাড়িতেই বানাচ্ছে, মানে বাড়িতে বানানো শুরু করে দিয়েছে। অনেক দিন বাড়িতে এসব বানানোও হয় না, আর আমি খাইও না। তো আগে এসব খুবই বানানো হতো, তখন খেতাম। আর এখনও সত্যি কথা বলতে খেতে ভালোও লাগে না, অত গরম ভীষণ পড়েছে সেই জন্য। তো অনেক দিন ধরে খেতে মন হচ্ছিলো, সেই জন্য একটু বানিয়ে দিল। তো এরপর আমার পুচু সোনা যেহেতু এখন ঘুমাচ্ছে, সেই জন্য আমি এখন চলে এসেছি ভিডিও করতে। আর মা আছে আমার পুচু সোনার কাছে।
তো দিয়েছো নাকি
তো এখানে চপ টপ বানানো কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি এখানে খাবার দাবার খেয়ে নেবো।
মরণ?
তো খাবারটা খেয়েই আমি স্নান করে নেবো, যেহেতু ও ঘুমাচ্ছে। সো আমি এক্ষুনি স্নান করে আসলাম, আর পুচু সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে গিয়েছি। আজকে হেয়ারটা একটু ওয়াশ করলাম, তো ভীষণই গরম লাগছে চুল ছেড়ে রাখতে। আর দেখো আমি একটু চুলটা কেটেছি, তোমাদের সঙ্গে share করা হয়নি। তো চুলটা অনেকটাই কেটে দিয়েছি আমি, চুলের নিচের দিকটা পুরো ড্যামেজ হয়ে গিয়েছিল। আমি বাড়িতেই কাটলাম কাকিমার কাছে, অনেকটাই প্রায় কেটে দিয়েছি, প্রায় চার আঙুল মতো কেটেছি। তো আমার চুলটা যেহেতু কোকড়া চুল, সেহেতু বোঝা যায় না, বড় হলেও বোঝা যায় না, আবার কেটে দিলেও কেটে দিলে ভালোই বোঝা যায়। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর আজকে ভীষণ গরম করছে, কি বলবো তোমাদের। আর কি বলো তো, তোমাদের সঙ্গে কিছু কথা share করব। তো আমি আগে একটু হাওয়া খেয়ে নিই, ভীষণ গরম করছে, তারপরে তোমাদের সঙ্গে কিছু কথা share করছি। সো দেখো আমি চুল টুল আঁচড়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলবো বলে কিছু। তো একটা ভীষণ সুখবর আছে। সুখবরটা হলো যে আমার পতিদেব বাড়ি আসছে, ও ফাইনালি বাড়ি আসছে। তো কিছুদিন আগে ঠিক হয়েছিল, ওর টিকিটও কনফার্ম হয়ে গিয়েছিলো, তো সেই টিকিটটা ক্যান্সেল করাতে হয়, সেটা আর একটু লেটে ছিল। আর সেই জন্য তোমাদের এতদিন কিছু বলিনি, ভাবলাম যে এখনও তো অনেকটা দেরি আছে, প্রায় দেড় মাস মতো, সেই জন্য তোমাদের কিছু বলিনি। তো টিকিটটা আরও আগিয়ে আনা হয়েছে, মানে ওকে আরও আগে আসতে হচ্ছে বাড়িতে। তো সেই জন্য আমি তো ভীষণই হ্যাপি। কারণ মানে এইবারে হ্যাপি হওয়ার কারণটা একটু অন্যরকম, কারণ হলো যে তার মেয়েকে সে কাছে পাবে। যখন ছেড়ে গিয়েছিল তখন আমাদের একুশ দিনও পার হয়নি, তখন ওকে ছেড়ে চলে যেতে হয়েছিল। তো এতদিন পরে আসবে, মেয়ে কতটা বড় হয়েছে কি না, মেয়েও তার বাবাকে কাছে পাবে, সেই জন্য আমি আরও বেশি হ্যাপি। তো চলো দেখা যাক কবে আসবে কি না, সেটা তোমাদের সঙ্গে এখন share করছি না। তো আমি কবে কি আসবে না আসবে সেটা তোমাদের খুব শিগগিরই জানাবো। আর তার আগে তো আমাকে শ্বশুরবাড়ি যেতে হবে, মানে আমি ভাবলাম যে যাবো, ও বলছিল যে না ঠিক আছে এই বাড়িতে থাকলেও কোনো প্রবলেম নেই, কিন্তু আমি ভাবলাম যে না যাই। তো কি করব কি না করব সব তোমরা দেখতেই পাবে। আর এটুকু জেনে রাখো যে খুবই তাড়াতাড়ি আসছে, খুবই মানে একদম আর বেশি দিন বাকি নেই। তো আমিও ভীষণ হ্যাপি, এতদিন পর দেখতে পাবো, প্রায় চার মাস, পুরো চার মাস হয়ে যাচ্ছে বাড়ি আসবে তখন।
তো এরপর তো ভাত খাবো আমি। আর আমাদের কি বলতো, গঙ্গা স্নানও এখনও করা হয়নি, পুচু সোনা হওয়ার পর থেকে আমার গঙ্গা স্নান করা হয়নি, তো করবো, করে আসবো, ওই বাড়ি যাওয়ার আগেই করে আসবো একদিন। তো সেটাও একটা দিন দেখা হবে, তো সে তারপরে যাবো গঙ্গা স্নান করে আসতে। কারণ গঙ্গা স্নান না করলে কি বলতো আমি কোনো কিছুই করতে পারছি না, আমার খুব সমস্যা হয়ে যাচ্ছে, মানে কোনো ঠাকুরের কোনো কাজ করতে পারছি না, কোনো ভালো কোনো কাজ কিছুই করতে পারছি না আমি। তো সেটা করে আসলে সবটা কমপ্লিট হবে। আর আমার পুচু সোনার অন্নপ্রাশনেরও মানে এখনও কিছু ঠিকঠাক হয়নি, তো যখন হবে তোমাদের অবশ্যই জানাবো। তো ওর বাবা আগে বাড়ি আসুক, তারপর সমস্ত কিছু ঠিকঠাক করা হবে। কি বলতো, ওর একটা জায়গায় মানসিক করা ছিল, তো সেখানে গিয়ে ওকে প্রসাদ খাইয়ে নিয়ে আসতে হবে, তো সেটা তো একদম কনফার্ম। সেটা কবে যাবো সেটার এখনও দিন ঠিক করা হয়নি। তো কবে কি করব না করব তোমাদের সঙ্গে অবশ্যই সবটা share করব। তোমাদের মানে আমি যখন এখন তোমাদের সঙ্গে সব কিছু share করছি তখন এগুলো অবশ্যই share করবো, তোমরা সবটাই দেখতে পাবে আমার ভিডিওতে। তো অপেক্ষা করে থাকো, আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যে আগামী দিনে খুব ভালো ভালো ভিডিও হতে চলেছে, তো তোমরা সবটাই দেখতে পাবে, সেজন্যই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই। তো চলো এরপর ভাত খাবো। তো এত বড় সুখবরটা ভাবলাম তোমাদের সঙ্গে আগে share করি, মানে জাস্ট এই কনফার্ম হয়েছে এই দুদিনই হলো। আর দুদিন আমার মন মেজাজ এজন্যই ভালো ছিল না, কারণ ওর ছুটির প্রচুর সমস্যা হচ্ছিলো। আমি তো ভাবছিলাম যে ও আসতে পাবে কি পাবে না, কারণ হলো যে ওকে অন্য জায়গায় চলে যেতে হবে, তো সেই জন্য ওর একটু ছুটির সমস্যা হচ্ছিলো, বাড়ি আসাটা এখন ঠিক হচ্ছিলো না। ভাবলাম যে যদি আসতে না পাই তখন সমস্যা হয়ে যাবে। আর আমাদের অনেক দিন আগে থেকেই ঠিকঠাক হচ্ছিলো যে অন্নপ্রাশন হবে, কিন্তু ওর ছুটির সমস্যাটার জন্য সব কিছু একদম ভেস্তে গেল। কিন্তু দেখা যাক কি হয় না হয়, বাড়ি আসার পরে ও যদি ছুটি আরও বেশি দিন যদি থাকে, মানে ওর মানে এই মাসে অন্নপ্রাশনে ওর তো ধরো বাংলা মাস হিসেবে সাত মাসে হবে, যেহেতু বাংলা মাস হিসেবে পাঁচ মাসে ও বাড়িতে গিয়েছিলাম, তো মেয়েদের সাত মাসে হয় আমাদের বাড়িতে যেরকম নিয়ম। তো কি বলতো মানে সাত মাসে তখন ওর পাঁচ মাস হবে, মানে যখন ওর বাংলা মাসে সাত মাস হচ্ছে তখন ওর পুরোপুরি মানে মাস কমপ্লিট হবে পাঁচ মাস। তো আমাদের এখানে নিয়ম আছে যে বাংলা মানে যে মাসে বাংলা মাসে হয় সেই মাসটাকে পুরোটা ধরতে হয়, তো সেই জন্য তখন যেহেতু সাত মাস হচ্ছে সেই মাসেই হবে। কিন্তু ততদিন পর্যন্ত ওর বাবা থাকতে পারবে কি না সব কিছুই দেখে শুনে তারপর সমস্ত কিছু ঠিকঠাক হবে, কারণ বাবা বাড়িতে না থাকলে তো আর কোনো অনুষ্ঠান মানায় না, না মেয়ের একটা বড় অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে বাবা থাকবে না, সেটা তো একদমই ভালো লাগে না। আমি তো একদমই এটা মানতেই পারবো না, আর বাড়ির লোকজনও সেটা চায় না। তো সেই জন্য ওর বাবা যদি বাড়িতে থাকে তো সবটা হবে, আর তা না হলে পরে আবার পরে ব্যবস্থা কিছু করা হবে। তো চলো দেখা যাক কি হয় না হয়। আমি আগে ভাতটা খেয়ে আসি, আমার সোনা যেহেতু ঘুমাচ্ছে, তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আর আমি একটা কথা, আরও একটা কথা বলছিলাম যে অনেকদিন ধরে বেলের শরবত খাওয়া হয় না, তো আমার কাকিমাকে বলেছিলাম বাজার থেকে বেল নিয়ে আসতে, তো বেলটা নিয়ে আসছে। তো আমি ভেবেছিলাম হয়তো পেকে গিয়েছে, কিন্তু বেলটা ভেতরে কাঁচা ছিল। তো এখন তো ভাত টাত খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তো এবার বেলের শরবতটা বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো আমি। তো এখন বিকেলবেলা আমি ড্রেসটা দেখতেই পাচ্ছি চেঞ্জ করে নিয়েছি, কারণ আমার সোনা প্রচুর শুশু করে দিয়েছিল সেজন্য। আর এখন বিকেলবেলাতে দেখো এখনো সূর্য আছে, বাবা আমি সূর্যের দিকে একদমই তাকাতে পারি না। আর এখানে সবাই গাছে জল দিচ্ছে, মানে আমার কাকিমারা গাছে জল দিচ্ছে সব গাছগুলোতে। আমি তোমাদেরকে পরে একদিন দেখাবো যে আমাদের বাড়িতে কী কী গাছ আছে। ফলের গাছ যা ছিল সব কেটে দেওয়া হয়েছে, এত হনুমানের অত্যাচার। আর আমি এবার একটু চুলটা বেঁধে নেবো, পুচুও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে খাইয়ে দিলাম। তো চলো দেখতে থাকো। আর এই যে বেলের শরবত আমি খাবো বলে ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই বের করে রেখেছিলাম, তো যখন বানিয়েছিলাম তখন আর তোমাদের সঙ্গে share করা হয়নি, সবার খাওয়া হয়ে গেছে আর আমি খাবো।
আর এই যে যে পরিমাণে গরম পড়েছে তোমাদের কি বলবো, বিকেলবেলাতে মনটাকে ঠান্ডা করার জন্য নিয়ে চলে এসেছি বেলের শরবত। আহ মনটা একদম ঠান্ডা হয়ে গেল। আমি বেশি ঠান্ডা খাইনি, অনেকক্ষণ আগে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম যাতে ঠান্ডাটা একটু ছেড়ে যায় সেই জন্য।
দেখো ভাবলাম আমি তোমাদের সঙ্গে আবার share করি, আমাদের বাড়িতে কত পুঁই শাকের গাছ হয়েছে। দেখো এখানে একটা গাছ ছিল, তো সেখান থেকে বীজ পড়ে পড়ে এতগুলো গাছ হয়েছে। তো আমার মা বলল যে থাক এখন গাছগুলো কাটবো না, কারণ শাকগুলো খাওয়া হবে, আবার অনেককে দেওয়াও হবে, তো সেই জন্য গাছগুলো আর কাটেনি, এখন বড় হয়ে যাক একটু। আর দেখো এখানে আমাদের বেলি ফুলে কুড়ি এসছে অনেকগুলো, তো এবার ফুল ফুটবে। আর বেলি ফুলের সেন্ট এত সুন্দর লাগে কি বলবো তোমাদের, তখন বাড়ি পুরো একদম ভরে যায়। আর অনেক ধরনের গাছই আছে আমাদের বাড়িতে।
আর এই যে এখানে রাস্তাতে আমার মারা সব বসে আছে। কি গো তুমি রাস্তায় বসে বসে কি দেখছো গো? কি দেখছো তুমি? হ্যাঁ এই দেখো দেখো, এদিকে দেখি, এদিকে দেখি, এদিকে দেখি, এইদিকে এদিকে, সবাইকে একটা হাই করে দাও তো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, হাই বলো, হ্যালো, হাই।
তো রাত্রেবেলা ডিনার কমপ্লিট করার পর চলে এসেছি একটু স্কিন কেয়ার করতে, কারণ আমার মুখের অবস্থা ভীষণই খারাপ, চোখের নিচে এত ডার্ক সার্কেল হয়ে গেছে রাত্রেবেলা না ঘুমের জন্য। তো ভাবলাম যে একটু ফ্রেশ হয়ে নিই, তো মুখে ক্রিমটা মেখে নিই, তারপরে তো ঘুমিয়ে পড়বো। আর পুচু সোনা এখনও জেগে আছে, খেলা করছে। তো এখন সাড়ে দশটা বাজছে। তো চলো আমি ফার্স্টে স্কিন কেয়ারটা করে নিই, তারপরে আমিও শুয়ে পড়বো। আর তারপরে ওকেও ঘুম পাড়াতে হবে, আর ওকে না ঘুম পাড়ালে তো আমি ঘুমাতেও পারি না। মারা এখন খাবার খাচ্ছে, তো আমার তো খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে বললাম তোমাদের। তো চলো আমি স্কিন কেয়ার কমপ্লিট করে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।